আমার আজকের recipe achari begun bhorta। অবশ্যই নর্মালি বেগুন ভর্তা বা বেগুন পোড়ার থেকে স্বাদ আলাদা আর ভালো। এই গরমে রান্নাঘরে কম সময়ে দারুণ সুস্বাদু একটি ডিশ। ভাত রুটির সাথে তো ভালো লাগবেই, পান্তা ভাতের সাথেও কিন্তু ভীষণ ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, রুমার হেসেলে সবাইকে স্বাগত। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে সবার সাথে একটু শেয়ারও করে নেবেন। আচারি বেগুন ভর্তা বানানোর জন্য নিয়েছি দুটি বেগুন। বেগুনগুলো আগেই আমি ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। এবার এই বেগুনগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। আপনারা আপনাদের প্রয়োজন মতন বেগুনটা নিয়ে নেবেন। দুটি বেগুনই আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এই ভর্তাতে আমি টমেটো ব্যবহার করব, তার জন্য আমি নিয়েছি দুটি টমেটো। আর এই টমেটো দুটোকে আমি মাঝখান থেকে অর্ধেক করে নিচ্ছি। আর এই ভর্তাতে অবশ্যই লাগবে ধনেপাতা। আমি ধনেপাতা কুচিয়ে নিচ্ছি। প্রথমে আমি বেগুন আর টমেটো সেদ্ধ করে নেব। তার জন্য ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ জল। আর দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে নেওয়া বেগুন। আর দিয়ে দিচ্ছি অর্ধেক করে কেটে নেওয়া টমেটো। খুব বেশি জলের ব্যবহার আমি করছি না। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন। নুন দেওয়ার কারণে টমেটো আর বেগুন তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর খুব বেশি জল দেওয়ার প্রয়োজনও পড়বে না। আর দেব আচারের তেল। এখানে আমি আমের আচারের তেলটা কিন্তু ব্যবহার করছি। যেহেতু আচারি বেগুন ভর্তা, তো আচারের তেল অবশ্যই ব্যবহার করতে হবে। এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে বেগুন আর টমেটোটাকে সেদ্ধ করে নেব। লো ফ্লেমে মিনিট পাঁচ রান্না করে নেবার পর দেখুন টমেটো আর বেগুন কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর আমি মাঝে একবার দুবার ঢাকা খুলে এটাকে একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম, যাতে ইভেনচুয়ালি সমস্ত বেগুনটা সমানভাবে কুক হয়। আর খুব বেশি জল ব্যবহার করার প্রয়োজন নেই। নুন দেওয়ার কারণে টমেটো আর বেগুন থেকে জল ছেড়েছে, সেই জলেই কিন্তু টমেটো আর বেগুন সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নেবার পর গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিলাম। এবার এই সেদ্ধ করে নেওয়া বেগুন আর টমেটো আমি আলাদা একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এরপরে ভর্তাটা বানানোর জন্য ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দেবো আচারের তেল থ্রি টেবিল স্পুন। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব ছোটো ছোটো টুকরো করে কেটে নেওয়া শুকনো লঙ্কা। এখানে আমি তিনটি শুকনো লঙ্কা দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতন অবশ্যই ব্যবহার করবেন। আর দিয়ে দেব দশ পনেরো কোয়া রসুন। আর দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের কুচনো পেঁয়াজ। এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে দিয়ে সব কিছু একসাথে ভেজে নেব। পেঁয়াজ খুব বেশি কড়া করে কিন্তু ভাজার দরকার নেই। পেঁয়াজ আমার হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে আর রসুনটাও কিন্তু বেশ নরম হয়ে গেছে।
এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আগের থেকে সেদ্ধ করে রাখা বেগুন আর টমেটো। এবার এই সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব আর স্প্যাচুলা দিয়ে বেগুনটাকে আর টমেটোটাকে একটু ম্যাশ করে দেব। এই প্রচণ্ড গরমে অনেকক্ষণ সময় ধরে কিন্তু রান্নাঘরে আমাদের কাউরই থাকতে ইচ্ছে করছে না, তাই কম সময়ের মধ্যে এই দারুণ সুস্বাদু আচারি বেগুন ভর্তা কিন্তু আপনারা অবশ্যই বানিয়ে নিতে পারেন। সেটা সকালে জলখাবারও বানাতে পারেন, লাঞ্চেও বানাতে পারেন, ডিনারও বানাতে পারেন। আর খুব বেশি কিন্তু উপকরণেরও প্রয়োজন পড়ে না। সব কিছু ভালো করে মিশিয়ে নেবার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তবে খেয়াল রাখতে হবে নুন আমরা আগেও ব্যবহার করেছিলাম, আর আচারের তেল ও আচার যে ব্যবহার করব তার মধ্যেও কিন্তু নুন থাকে, তা সেটা বুঝেই কিন্তু নুনটাকে একটু ব্যবহার করতে হবে। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নেব। আর এই আচারি বেগুন ভর্তা কিন্তু ভাতের সাথেও যেরকম খেতে ভালো লাগবে, ঠিক ততটাই ভালো লাগবে রুটির সাথে, আবার পান্তা ভাতের সাথেও কিন্তু ভীষণই ভালো লাগবে। সব কিছু ভালো করে মিশিয়ে নেবার পর একদম শেষে আমি দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনেপাতা কুচি, বেশ পরিমাণ মতন। ধনেপাতা কুচিটা দিয়ে আবারও সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। আর একদম শেষে আমি দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন আমের আচার আর মশলা। আর এই আচারি বেগুন ভর্তাতে কিন্তু আমি আমের আচারটাই ব্যবহার করেছি, আর আমের আচারের তেলটাই কিন্তু ব্যবহার করেছি। আমের আচার আর মশলাটা দেওয়ার পর আবারও সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু এটা আচারি বেগুন ভর্তা, তার জন্য কিন্তু এখানে আচারটা ব্যবহার অবশ্যই করতে হবে, আর তেলটাও কিন্তু আচারেরই ব্যবহার করতে হবে, তা না হলে কিন্তু সেই স্বাদ আসবে না। সব কিছু ভালো করে মিশিয়ে নেবার পর গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিলাম। এবার এটাকে আমি সার্ভ করছি। তৈরি হয়ে গেল কম সময়ের দারুণ সুস্বাদু আচারি বেগুন ভর্তা। আপনারা তো অনেক ধরনের বেগুন ভর্তা বা বেগুন পোড়া খেয়েছেন, একবার এইটাও ট্রাই করে দেখবেন। আশা করব ভীষণই ভালো লাগবে, বারবারই খেতে ইচ্ছে করবে। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।